কি জিনিস? কোরআনের বিপক্ষে গেলে কি হবে? কোরআনের বিপক্ষে গেলে কি হবে? জাহান্নাম। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব জানিয়ে দিয়েছেন কোরআন খুলে খুলে। কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে দাঁড়িয়ে যাবেন একদল মানুষের বিরুদ্ধে, একদল উম্মতের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন, আল্লাহর দরবারে মামলা দায়ের করবেন। রসুলের মামলার আসামি যদি হয় তাহলে কি হবে বলুন? এক কথায় বলতে চাই, রসুলের মামলার আসামি যদি হয় জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই কথা কোথায় পাওয়া যায়? কোরআন শরীফের মধ্যে পাওয়া যায়। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যাবেন, উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করবেন, দাঁড়িয়ে বলবেন রব্বুল আলামিন। নবীজি যখন কাঁদতে থাকবেন, কিয়ামতের মাঠ থরথর করে কাঁপতে থাকবেন। আল্লাহ বলবেন, নবী আপনার যাকে ইচ্ছা মন চায় তাকে নিয়ে জান্নাতে চলে যান, এই লোকগুলো আপনার উম্মত। নবীজি বলবে, আল্লাহ এই বেঈমানদের জান্নাতের সার্টিফিকেট আমি সই করব না, এদের বিরুদ্ধে তোমার দরবারে আমি মামলা দায়ের করব। আল্লাহ বলবেন, কিসের মামলা? বলবে, আল্লাহ আমার পবিত্র রক্তের উপরে বাসায়া যেই কোরআন তুমি বাংলার জমিনে পাঠাইছ, এই কোরআন এই বেঈমানেরা পড়ে নাই, এই কোরআন এই বেঈমানেরা শুনে নাই, এই কোরআনের বিপক্ষে স্লোগান দিয়েছে, কোরআনের বিপক্ষে কথা বলেছে। ওরে এক লক্ষ চব্বিশ হাজার বলে সোয়া লক্ষ সাহাবাদের পবিত্র রক্তের উপরে বাসাইয়া, ওরে তাদের স্ত্রীদের স্ত্রীদের স্ত্রীদেরকে বিধবা বানাইয়া, তাদের ছেলে সন্তানগুলোকে এতিম বানাইয়া, এদের পবিত্র রক্তের উপরে বাসাইয়া যেই কোরআন তুমি বাংলার জমিনে পাঠাইছ, এই কোরআন এই বেঈমানেরা পড়ে নাই, কোরআনের বিপক্ষে স্লোগান দিয়েছে। আল্লাহ আমার নালিশ তোমার দরবারে, এই বেঈমানদেরকে আজকে তুমি এই ভালো করিয়া তাদের বিচার করো, তাদেরকে জাহান্নামে পৌঁছে দাও। যখন নবীজি এই কথা বলবেন আর আল্লাহ শুনবেন, আহকামুল হাকিমিন, আল্লাহর নাম কি? আহকামুল হাকিমিন। আহকামুল হাকিমিন বলা হয় ওই হাকিমকে। দুনিয়াতে যদি ম্যাজিস্ট্রেট কোর্ট রায় দেয়, হাই করে আপিল করা যায়, হাই করে যদি রায় দেয় জজ করে আপিল করা যায়, জজ কোর্ট যদি রায় দেয় সুপ্রিম করে আপিল করা যায়। আকামুন হাকিমিন হইলে ওই হাকিম যার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে কোনো রায় চলবে না। লা ইলাহা, জিকির করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই আল্লাহ পাক শুনবেন নবীদের কথা, তখন আল্লাহ পাক ডাকবেন, এইদিকে আসো, আমার নবী যা বলেছে তা সত্য কিনা? চোখের পানি ছেড়ে দিয়ে বলবে হ্যাঁ আল্লাহ সত্য। কিয়ামতের ময়দান থরথরে করে কাঁপতে থাকবেন। যখন বলবে আল্লাহ এই বেঈমানগুলো কোরআন পড়ে নাই, ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ বলবেন এদের কোনো মিজানের মানদণ্ড আজকে স্থাপন করা হবে না, বিনা হিসাবে জাহান্নামে যাবে। ফেরেশতাদেরকে বলবেন ধর ধর, আর ছাড়া যায় না, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আল্লাহ কইবেন ধর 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 ধর, আর ছাড়া যায় না। কিয়ামতের ময়দান কাঁপতে থাকবে, ফেরেশতারা দৌড়ে দিয়ে ধরবে আর বলবে আল্লাহ ধরছি, এখন কি করব? বলবে খুযুহু ফাগুল্লু, গলায় কাপ লাগা, হাতে পায়ে কাপ লাগা, ওরে জাহান্নামের বেরি পরাইয়া দে। সুম্মাল জাহিমা সাল্লুহু, তারপরে টানতে টানতে বেঈমানদারে জাহান্নামের দিকে নিয়ে যা। নবীর মামলার আসামি হইলে সেদিন এইরকম হবে। এখন বলুন তো, কোরআনের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? কোথায় থাকবেন? কোরআনের পক্ষে থাকতে হবে। যদি কোরআনের পক্ষে থাকেন, আমার সময় শেষ, আমি আর কথা বলতে পারবো না, যেহেতু আমার টাইম নাই। যদি টাইম থাকতে তাহলে আমি চেষ্টা করতাম আপনাদেরকে কোরআন সম্পর্কে দুই একটা কথা।